হ্যালো গাইস, আজকে আমরা চলেছি আনন্দ নিকেতন বৃদ্ধাশ্রম। এখানে কিছু ছোট বাচ্চা আছে, বয়স্ক কিছু মহিলা পুরুষ আছেন, তাদেরকে আমরা দুপুরবেলার খাবার দেওয়ার জন্য আর বাচ্চাদেরকে কিছু রং পেন্সিল, পেন্সিল, রাবার এই সমস্ত দেওয়ার জন্য আমরা আজকে এসেছি। আরও এদেরকে এটা হঠাৎ করে দেওয়াটা হচ্ছে না, এটা আমাদের প্রত্যেক বছর দেওয়া হয়। এই যে পুচকিটাকে দেখছেন, আপনাদের হয়তো মনে আছে বেনারসে আমরা 25শে ডিসেম্বরে ওর জন্মদিন পালন করেছিলাম, আমরা বেনারস ঘুরতে গেছিলাম। তো প্রত্যেক বছরই ওর জন্মদিন পারপাসে কোনো না কোনো অনাথ আশ্রমে এরকম কিছু একটু খাবার দাবার, রং পেন্সিল, খাতা এই সমস্ত ওর মা বাবা বাচ্চাদের দিয়ে থাকে। তো যেহেতু বাইরে ছিলাম এই বছর, এবছর আর সেটা করা হয়নি, সেজন্য আজকে এটা করা হচ্ছে। এটা আনন্দ নিকেতন বৃদ্ধাশ্রম, এটা আমাদের ব্যারাকপুরের বটতলায় এই বৃদ্ধাশ্রমটা আছে। তো আজকে দুপুরে আমরা এসেছি, এদের সবাইকে একটু, এখানে বয়স বড়রাও থাকে, বয়স্ক লোকরাও থাকে এখানে। তো এদেরকে একটু বিরিয়ানি দেওয়া হয়েছে খেতে, আর বাচ্চাদের হাতে একটু পেন পেন্সিল এসব দেওয়া হয়েছে। আমরা এখন ওপরে এসেছি, বাচ্চাদের এটা রুম। কয়েকজন বাচ্চা এখানে আছে, বাকিরা এখনও স্কুল থেকে আসেনি। তা ওরা খাবার পেয়ে আগে প্রেয়ার করে তারপরে ওরা খেতে বসেছে। ওরা খাচ্ছে, আমরা দেখে গেলাম। সবাই কিন্তু এখানে পড়াশোনা করে। এই যে বড় ছেলেটিকে দেখছেন, এই ছেলেটি এখন ইয়ে করছে, ও বিটেক পড়ছে। খুব ভালো ছেলে, সব বাচ্চাগুলোই বেশ ভালো। চলুন, ওদের সঙ্গে দেখা হয়ে গেছে, এবার নিচে যাচ্ছি আমরা। আরও যারা বড় আছেন তারা এক্ষুনি খাবেন না, আর একটু পরে খাবেন। তার জন্য এই দিদি এই বৃদ্ধাশ্রমটা দেখাশোনা করেন। তো উনি আবার আমাদের পুচকিটাকে <laughs> দুটো টফি দিয়েছে, খুব আনন্দ পেয়েছে সে। যাই হোক, উনি বললেন যে রেখে যান সব খাবার, আর একটু পরে খাবার সময় হলে তখন সবাইকে দিয়ে দেওয়া হবে। এখানে 40 জন মতন থাকেন, যারা দেখাশোনা করেন দুজন তিনজন, তাদেরকে নিয়ে 40 জন মতন এখানে থাকেন। তো আমাদের দেওয়া হয়ে গেছে, এবার আমরা ফিরবো।